আজকে আমরা ফার্নের জনুক্রমের রেখচিত্র অঙ্কন করব। তার জন্য তোমরা কি করবে, খাতার বাঁ দিকে ঠিক মাঝখান থেকে স্টার্ট করবে, ঠিক মাঝখান থেকে, মনে থাকবে? তাই এই মাঝখানে তোমরা লিখবে পরিণত রেণুধর উদ্ভিদ, ঠিক আছে? এখান থেকে স্টার্ট করবে। লিখে ফেলি চলো, পরিণত রেণুধর উদ্ভিদ, এটা ডিপ্লয়েড 2n লেখা হয়েছে। এবার এই পরিণত রেণুধর উদ্ভিদে তৈরি হবে রেণুপত্র বা স্পোরোফিল। রেণুপত্র বা স্পোরোফিলে তৈরি হবে রেণু ধারক বা স্পোরাঞ্জিয়া। এই স্পোরাঞ্জিয়া হচ্ছে রেণু ধারক, তো তার মধ্যে উৎপন্ন হবে রেণু মাতৃকোষ। রেণু মাতৃকোষ, এই স্পোরোফিলও ডিপ্লয়েড অর্থাৎ 2n, sporangia 2n, রেণু মাতৃকোষ 2n। এইবার এই রেণু মাতৃকোষের মিওসিস হবে। মিওসিস কোষ বিভাজন হয়ে 2n রেণু মাতৃকোষ থেকে তৈরি হবে হ্যাপ্লয়েড রেণু, অর্থাৎ এন সংখ্যক ক্রোমোজোমযুক্ত রেণু তৈরি হবে। এইবার এই রেণু থেকে তৈরি হবে, হ্যাপ্লয়েড রেণু থেকে তৈরি হবে লিঙ্গধর দেহ বা লিঙ্গধর উদ্ভিদ বা গ্যামেটোফাইট, লিঙ্গধর উদ্ভিদ বা গ্যামেটোফাইট বা লিঙ্গধর দেহ লেখা হয়। এবার এই লিঙ্গধর উদ্ভিদ থেকে দুই রকম অংশ তৈরি হবে। একটা হচ্ছে আমরা এখান দিয়ে করব হচ্ছে আর্কিগোনিয়াম। তাই আর্কিগোনিয়াম থেকে তৈরি হবে, আর্কিগোনিয়াম যেটা সে তার মধ্যে থাকবে হচ্ছে স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু। এই লিঙ্গধর উদ্ভিদ হ্যাপ্লয়েড এন লিখবো পাশে, আর্কিগোনিয়াম এন, তার থেকে যে ডিম্বাণুগুলো তৈরি হবে সেগুলো এন। লিঙ্গধর উদ্ভিদ থেকে আরেকটা অংশ তৈরি হবে, সেটা হচ্ছে অ্যানথেরেডিয়াম। অ্যানথেরিডিয়াম, তার থেকে অ্যানথেরিডিয়ামের মধ্যে উৎপন্ন হবে পুং গ্যামেট বা শুক্রাণু।
এটাও হ্যাপ্লয়েড এন। এই শুক্রাণু এবং এই ডিম্বাণু দুটো মিলিত হবে, এটাকে বলে নিষেক। শুক্রাণু ডিম্বাণু নিষেকের ফলে, মিলিত হওয়ার ফলে উৎপন্ন হবে জাইগোট। শুক্রাণুর এন, ডিম্বাণুর এন, জাইগোটের ক্রোমোজোম সংখ্যা 2n। Zygote থেকে তৈরি হবে অপরিণত রেণুধর উদ্ভিদ, অপরিণত রেণুধর উদ্ভিদ। অপরিণত রেণুধর উদ্ভিদ থেকে তৈরি হবে পরিণত রেণুধর উদ্ভিদ। এবার আমরা একটা দাগ কেটে নেব, যে দাগটার সমস্ত 2n পার্টগুলো আমরা এপাশে রাখবো আর এন পার্টগুলো এপাশে রাখবো। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে দাগটা টানলাম, এখানে জাইগোট থেকে শুরু করে অপরিণত রেণুধর উদ্ভিদ, পরিণত রেণুধর উদ্ভিদ, স্পোরোফিল, স্পোরাঞ্জিয়া, রেণুমাতৃকোষ সব এপাশে রয়েছে, এগুলো 2n। এটা হচ্ছে রেণুধর জনু। ফার্নের জনুক্রমের এই দিকের পার্ট যেখানে সমস্ত ডিপ্লয়েড অংশগুলো আছে সেটা হচ্ছে রেণুধর জনু। আর ডান দিকের অংশটা, এই দাগটার ডান দিকের অংশটা, সেখানে রয়েছে রেণু, লিঙ্গধর উদ্ভিদ, আর্কিগোনিয়াম, অ্যান্থেরিডিয়াম, ডিম্বাণু, শুক্রাণু, এগুলো সব এন। এই অংশটা হচ্ছে লিঙ্গধর জনু। লিঙ্গধর জনু এন, রেণুধর জনু 2n। হয়ে গেল কমপ্লিট। এভাবে যদি তোমরা করো, মনে রাখো এবং এভাবে যদি করো তাহলে খুব সহজেই তোমরা ফার্নের জনুক্রমের রেখচিত্র অঙ্কন করতে পারবে। ওকে, তাহলে করে ফেলো। টাটা।